সবাই জামাই ষষ্ঠী খাবে আর আমরা বাদ পড়ে যাবো কারণ আমাদের জামাই নেই বলে, এ কষ্ট আর রাখা গেল না। সবাই ভুরি ভোজ খাবে, আমরাও ভুরি ভোজ খাবো। যেমন ভাবনা তেমন কাজ, সবাই মিলে লেগে পড়লাম দুপুরের মেনু আয়োজন করতে। ছোট্ট উনুন বানিয়ে আমাদের প্রথম রেসিপি হয়ে গেল আলু ভাজা। আলু ভাজা তো প্রথম মেনুতে থাকতেই হবে। ছোট্ট উনুন বানানো হয়েছে, যতবার জ্বালানো হয় ততবার নিভে যায়। আলু ভাজার পরে হয়ে গেল আমাদের শাকের তরকারি। শাকের তরকারিতে হলদি দেওয়ার পরে সে উনুনে হলো না বলে আমরা অন্য উনুনে ট্রান্সফার করলাম। এবারে দুপুরের মেন আকর্ষণীয় হলো কষা মাংস। চলো কষা মাংস হতে থাক, তখন আমরা দুপুরের জন্য কেটে নিই কলা পাতা। কলা পাতা কাটতে এসে আমরা কামরাঙা মেখা খেয়েও নিলাম। ঝাল ঝাল কষা কষা মাংস প্রায় কমপ্লিট হয়ে গেল। চলো এবার খাওয়া যাক। কলা পাতা বিছিয়ে নিয়ে নিলাম আলু ভাজা, স্যালাড, শাকের তরকারি, ভাত। কষা মাংসটা সত্যি অসাধারণ ছিল। তারপরে শেষ পাতে ছিল মিষ্টি, পাঁপড়, দই এবং চাটনি। সবশেষে খাওয়ার পরে আমাদের মনে পড়লো যে আমরা বনদেবীকেই খেতে দিইনি। সবার অল্প মন দুঃখ হয়ে গেল এবং এই ছোট সদস্য তো আর ভাঁড় ছাড়ছেই না। কড়া মাজার দায়িত্ব পড়েছিল আমার ঘাড়ে। যে টাকাগুলো বেশি হয়ে গেছিলো সেইগুলোরই এখন গোল মিটিং চলছে, সেগুলো কি করা যায়। ব্যাস সবাই মিলে প্ল্যান করা হলো, ছোট ছোট যারা সদস্য ফিস্টে ছিল ওরা ঘুমিয়ে গেছে কিনা। ব্যাস চাঁদা তুলে নিয়ে চলে এলাম আমরা স্প্রাইট। সেই স্প্রাইট নিয়ে চলতে থাকলো কিছুক্ষণ একটা তৃতীয় বিশ্বযুদ্ধ। কে খাবে আগে, এ খাবে না ও খাবে, এ খাবে না ও খাবে, শেষমেশ মারপিট করে অবশেষে এলো আমার হাতে। ব্যাস খেয়ে নিলাম। এবং যে মাংসগুলো বেশি হয়েছিল সেগুলো কি করা যায়, আবার বাড়ি বাড়ি যে যার মুড়ি উঠিয়ে সেই মাখানো মুড়ি এবং মাংস, উফ কি টেস্ট।